জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী ভাই বোনা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, বিএ বিএসএস ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 23, অনুষ্ঠিত পরীক্ষা 2025, বিষয় কোড 112101, সমাজকর্ম প্রথম পত্র। সমাজকর্ম প্রথম পত্র তোমাদের জন্য যে সাজেশনটি নিয়ে এসেছি, আশা করি তোমরা যদি এই সাজেশনটি সঠিকভাবে ফলো করো, অনুশীলন করতে পারো, শতভাগ কমন নিশ্চিত পাবে। তো চলো সাজেশনে কি কি থাকছে এই বিষয়ে আলোচনা করে নিই। সাজেশনে প্রথমতই থাকছে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী খুব শর্টকাট আকারে ধরা হয়েছে এবং সেই সাথে উত্তরও করে দেওয়া হয়েছে। তোমরা যদি প্রশ্নগুলো পড়ো এবং সেই সাথে করা হয়েছে যেগুলো একদম বিগত পরীক্ষা এসেছে এবং 99% কমন, সেই প্রশ্নগুলোই তুলে ধরা হয়েছে। 99% কমন প্রশ্ন যতগুলো ধরা হয়েছে, তোমরা সবগুলো যদি কমন পড়তে পারো তাহলে নিশ্চিত তোমরা শতভাগ কমন পাবে। এবার আমরা চলে যাব খ গ্রুপে, অর্থাৎ খ বিভাগে। খ বিভাগে কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে। খ বিভাগ থেকে তোমাদের 5টি প্রশ্ন আসবে, মানে 5টি প্রশ্ন লিখতে হবে। তো 5টি প্রশ্নের মধ্যে এখানে আমরা প্রশ্ন ধরেছি মোট 24টি। 24টির মধ্যে গোটা 15 প্রশ্ন ধরা হয়েছে তোমাদের 99% কমন। 99% প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যেতে পারো, আশা করা যায় তোমরা 10টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই 10টির মধ্যে তোমাদের লিখতে হবে মোট 5টি প্রশ্ন। এবার চলে যাই চলো গ বিভাগে। গ বিভাগে তোমাদের জন্য প্রশ্ন ধরা হয়েছে আনুমানিক মাত্র 20টির মতো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি এই 20টির মধ্যে থেকে যে সকল প্রশ্নগুলোতে 99% মার্ক করা হয়েছে সে সকল প্রশ্ন যদি তোমরা অতি যত্ন সহকারে পড়তে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য শতভাগ কমন অপেক্ষা করছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও তাহারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমার এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আমি তোমাদেরকে সাজেশনটি দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।